শক্তিশালী তামাক নিয়ন্ত্রণ আইনের দাবিতে রাজধানীতে অনুষ্ঠিত হল mini marathon. সকালে রাজধানীর জিয়া উদ্যানে এই মিনি ম্যারাথনের আয়োজন করে National Heart Foundation of Bangladesh. ম্যারাথনে অংশ নেন শতাধিক তরুণ তরুণী। মূলত তারুণ্য উৎসব 2025-এর অংশ হিসেবে আয়োজন করা হয় এই ম্যারাথনের। উপস্থিত ছিলেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব, বিভাগীয় কমিশনার, ঢাকাসহ ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন ঊর্ধ্বতন কর্মকর্তারা। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব বলেন, দেশে তরুণদের সংখ্যা 5 কোটিরও বেশি। তাদের উন্নয়নের ধারায় যুক্ত করতে নানা উদ্যোগ নিয়েছে বর্তমান সরকার। তরুণদের উন্নয়ন ধারা অব্যাহত রাখতে সবার আগে প্রয়োজন তামাক নিয়ন্ত্রণ, যার মূল প্রতিবন্ধকতা তামাক নিয়ন্ত্রণ আইন। আইনটি শক্তিশালী করতে স্বাস্থ্য মন্ত্রণালয় কাজ করছে বলেও জানান তিনি।
আমরা আশা করব যে আমরা যে আন্দোলনটা শুরু করেছি সারা দেশে তারুণ্যের উৎসবের মাধ্যমে, সেই প্রতিবন্ধকতাগুলো দূর করার জন্য আমরা চেষ্টা করছি। ইতিমধ্যে আমরা প্রায় 1 কোটি তরুণকে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে অ্যাক্টিভেট করেছি সারা দেশে।
হার্ট ফাউন্ডেশনের স্যার, আপনার অবগতির জন্য আমরা জানাচ্ছি স্যার, হার্ট ফাউন্ডেশনের সৌজন্যে আমরা আজকে এই মিনি ম্যারাথনের আয়োজন করেছি। আমাদের মূল উদ্দেশ্য হলো মানুষের মধ্যে সচেতনতা তৈরি করা এবং বাংলাদেশে যে বিদ্যমান তামাক নিয়ন্ত্রণ আইনটি আছে সেটিকে আরও যুগোপযোগী করা।